নমস্কার। আজকে আমরা মায়ের করুণার কথা আলোচনা করব। আমাদের মা সারদা কত করুণাময়ী ছিলেন, এই আলোচনার মাধ্যমে সেই কথা তুলে ধরা হলো। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে অর্জুন, যিনি আমার এই দিব্য জন্ম ও অলৌকিক কর্ম জানেন, তিনি দেহত্যাগ করে পুনরায় সংসার প্রাপ্ত হন না। জন্ম মৃত্যু প্রহেলিকা থেকে চিরমুক্ত হয়ে আমার স্বরূপতায় প্রাপ্ত হন। কোয়ালপাড়া মঠে জনৈক ভক্ত শ্রীমাকে পরামর্শ দিলেন, ভক্তদের স্পর্শে যখন কষ্ট হয় তখন স্পর্শ না করাই উচিত। কথা শুনে মা বললেন, না বাবা, আমরা তো ওই জন্যই এসেছি। আমরা যদি পাপ তাপ না নেব, হজম না করব, তবে কে করবে? পাপী তাপীদের ভার আর কারা সহ্য করবে? মা সেই ভক্তের কথায় সায় দিলেন না। তিনি বললেন, আমরা তো ওই জন্যই এসেছি। এটি হলো শ্রীমায়ের ব্যক্তিগত ইচ্ছামাত্র জারি, বেদোক্ত আদি পুরুষের আত্মাহুতির অগ্নিস্পন্দনে ধ্বনিত। ঠাকুর মায়ের এই ভাবি প্রকাশটিকেই বন্দনা করে বলেছিলেন, আমি আর কি করেছি, তোমাকে এর অনেক বেশি করতে হবে।